বন্ধ। আমি ওয়েদার খারাপের কারণে আমি তাকে নাম্বারে কল দেই, নাম্বারও বন্ধ। তখন থেকে আমি তাকে খুঁজি। আমার কাছে যতটুকু নাম্বার ছিল, যার যেখানে আমি সবাইকে নক দেই, ফোন দেই, কারো সাড়া পাই না বেলা 11টা পর্যন্ত। পরবর্তীতে আমি আমার কাছের একটা ভাইয়ের সাথে শেয়ার করি, ভাই কি করা যায়, আমার নিজের ভাইকেও বলি। পরে আমি উত্তরা তুরাগ থানায় যাই একটা জিডি করি আমার স্বামীকে নিয়ে। ওইখান থেকে প্রশাসন, থানা পুলিশ, ডিবি যা আছে র্যাব, সবাই বলে আমার কাছে খোঁজ খবর নেয়, তথ্য নেয়, আসে যে আমরা খোঁজ যত সম্ভব, যত উপর থেকে হোক, যেভাবে হোক আমাদের খোঁজ লাগাইছি, এতটুকু আমি জানি। কিন্তু আজও পর্যন্ত স্বাধীন বাংলাদেশে কেন এইভাবে মানুষ 1 ঘন্টা, 2 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, আজকে 5 দিন শেষ হয়ে যাইতেছে, আমি তার কোনো এমন একটা সন্ধান পাই না প্রশাসনের পক্ষ থেকে যে তোমার স্বামী কোনো এক জায়গায় নিরাপত্তা আছে, তুমি দুই একদিন ধৈর্য ধরো, অবশ্যই তোমার স্বামীকে পাইবা। এমন কোনো সন্ধান আমি পাই না। আমি চাই, আমি কেন আজকে জাদুঘরের সামনে দাঁড়াবো? আমি একজন মাদ্রাসার শিক্ষিকা, আমি কখনই এই রাস্তায় আসতাম না এইভাবে। আমার স্বামীর সন্ধানের জন্য আসছি আমি, আমার ছেলের সন্ধান, আমার ছেলে তার বাবাকে যেন ফিরে পায়। আজকে 5 দিন আমার ঘরে তার বাবা ডাক শুনি না, আমি কেন শুনবো না? যদি সে আন্দোলনে মৃত্যুবরণ করতো তখন আমি বুঝতাম ওই ফ্যাসিবাদের গুলিতে সে মৃত্যুবরণ করতো। আমি তো তাও তাকে ফিরে পেয়েছি, এখন কেন আমি পাই না স্বাধীন বাংলাদেশে? আমি সরকার, প্রশাসন, সকল রাষ্ট্রের সকলের কাছে, যত মিডিয়ার ভাইরা, যত জাতি, সবার কাছে আমার অন্তর থেকে আমি আবদার করতেছি, অতি দ্রুত আজকে দুপুরের মধ্যে আমার স্বামীকে যেন আমি আমার কাছে সুস্থ সবল ভাবে ফিরে পাই। আমার এতটুকু কি বলা।